আমরা চাই না শাকিব খান বুবলি আবারও একসাথে জুটি হয়ে সিনেমা করুক। শাকিব খান ছাড়া বুবলি যথেষ্ট ভালো একজন অভিনেত্রী। একজন সুপারস্টারের বিপরীতে সিনেমার পরিচালক বুবলিকে একটা শোপিস হিসেবেই রাখবে। বুবলি যত বড় ভালো অভিনেত্রী হোক না কেন, এটাই চরম সত্য কথা, সুপারস্টারের পাশে কিন্তু বুবলিকে একটা শোপিস হিসেবেই রেখে দিবে প্রযোজকরা। এখন দেখতেই পাচ্ছেন সুপারস্টার শাকিব খানের পাশে যতগুলো নায়িকা অভিনয় করছেন সবগুলোই কিন্তু শোপিস। এই যে নতুন নতুন যতগুলো অভিনেত্রী দেখতেছেন ছোট পর্দার নায়িকা, সবগুলো শোপিস হিসেবেই আছেন, কিন্তু মেন ফোকাস শাকিব খান। তো আমরা চাই না, আর আমরা চাই না বুবলির কেরিয়ারে দশ বছর পরও কোনো সিনেমাতে শোপিস হিসেবে কাজ করুক। বুবলির উচিত এখন গল্পভিত্তিক সিনেমা কাজ করা এবং নায়িকা প্রধান সিনেমাতে কাজ করা। তাই দুই দিনের বুবলি ফ্যানদের বলতে চাই, শাকিব বুবলি জুটি হিসেবে কাজ করুক, শাকিব বুবলি জুটি হিসেবে দেখতে চাই, এসব বলে লাফালাফি করা বন্ধ করেন, এটা খুবই বিরক্তকর। এই টপিক নিয়ে না হয় ঘেউ ঘেউ করুক আমাদের অপু বিশ্বাসের ভক্তরা, তারা বলুক অপু বিশ্বাস শাকিব খানের জুটি হিসেবে দেখতে চাই, এবং এটা বলে তারা আলোচনাও থাকতে পারতেছে, থাকুক, আমাদের কোনো দরকার নেই। আমরা এসব টপিক নিয়ে আলোচনা একদমই করতে চাই না।
ব্রেকিং নিউজ, রায়হান রাফির নতুন সিনেমা প্রেসার কুকার নিয়ে আজকে তাজা আপডেটটা জানুন, দেখার সাথে সাথে শেয়ার করতে ভুলবেন না। এই সিনেমার প্রধান ভূমিকায় আছেন ঢালিউড লেডি সুপারস্টার শবনম বুবলি সহ আরো তিনজন নায়িকা, যেখানে পুরো গল্পটি নারী কেন্দ্রিক ভাবে সাজানো হয়েছে। বর্তমানে সিনেমাটির শুটিং চলছে এবং প্রচারণা জোরদার হচ্ছে এবং পরিচালকও বলেছেন বেশি বেশি করে প্রচারণা করার জন্য, কিন্তু এখনো অফিসিয়াল ভাবে মুক্তির তারিখটা ঘোষণা করা হয়নি। সবাই ঈদের জন্য মুক্তির আশা করছে আর নির্মাতা কাজটা সম্পূর্ণ করার দিকে সেন্ট্রাল ফোকাস দিয়েছেন। তো থাকুন, আপডেটের জন্য শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আর প্রেসার কুকারের আরো খবর মানে খবরাখবর জানার জন্য আমাকে ফলো করুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এই সিনেমাটা হয়তো শবনম বুবলির কেরিয়ার একটা বেস্ট সিনেমা হতে যাচ্ছে।
অপু বিশ্বাস বুবলি প্রতিদিন কোথাও না কোথাও প্রমোশনে যায়, আর সেখানে কিছু মাথা মোটা হলুদ সাংবাদিক বলে তাদেরকে, প্রতিদিন তাদেরকে একই প্রশ্ন করে। এই ধরেন আপনার রূপের রহস্য কি, শাকিব আর আপনার মুভি কবে আসবে, দুজনের সিনেমাকে আমরা কি দেখতে পাবো, জয়ের সাথে শাকিবের সম্পর্ক কেমন এবং সিরাজের সাথে শাকিবের সম্পর্ক কেমন। অপুকে প্রশ্ন করে বুবলিকে নিয়ে উস্কানিমূলক, আর বুবলিকে প্রশ্ন করে অপু বিশ্বাসকে নিয়ে উস্কানিমূলক। এরপর লাগিয়ে দেয় লঙ্কা কাণ্ড। এই সস্তা প্রশ্ন আর কেবল দুজন নায়িকার পিছনে তাদের ঘুরঘুর দেখতে দেখতে আমরা অতিষ্ঠ। আর এসব সস্তা প্রশ্নের সস্তা জবাব শুনতে শুনতে কান পুরো ঝালা বোলা। দেশের বিনোদন জগৎ অনেক বড়, সবাইকে হাইলাইট করার দায়িত্ব আপনাদের দায়িত্ব এটা। আপনারা ভারতের সিরিয়ালের মতন করে এই দুজনের মধ্যে কুটনামি লাগিয়ে মহাসিরিজ চালিয়ে দেশের মানুষকে সুস্থ বিনোদন থেকে বঞ্চিত করছেন। দেশে আরো অনেক বিনোদন আছেন, এই যে আপনারা সবাইকে বঞ্চিত করছেন, এর দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। এই যে সবাইকে সুস্থ বিনোদন দেওয়ার দায়িত্ব আপনাদের, এই যে অসুস্থ প্রতিযোগিতা লাগিয়ে দিচ্ছেন আপনারা হলুদ সাংবাদিক, আপনারা যতক্ষণ পর্যন্ত নিজে মানে এগুলা থেকে অফ যাবেন না তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে এগুলা সমাধান করতে হবে। আসলে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, এই সাংবাদিকগুলোর জন্যই কিন্তু সব সমস্যা।